আসসালামু আলাইকুম। একদিনে জামায়াতের দুই জয়, বিএনপির দুই পরাজয়। জামায়াতের দুইটা জয় হলো, এক নম্বর হলো গতকাল রাত্রে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ভবনে চৌষট্টি জেলার এসপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেটা দেওয়া হয়েছে লটারির মাধ্যমে, সম্পূর্ণ নিরপেক্ষভাবে, যেন কেউ কোনো অভিযোগ করতে না পারে যে বিএনপির ও জামাতের ও এনসিপির ও আওয়ামী লীগের ও জাতীয় পার্টির ও গণ অধিকার পরিষদের, এইভাবে যেন আঙ্গুল তুলতে না পারে, কোনো অভিযোগ করতে না পারে। সরকার এই জন্য ব্যবস্থা নিয়েছেন একেবারে নিরপেক্ষ একটা পদ্ধতি, অভিনব পদ্ধতি, যেটা আগে কখনোই করা হয়নি, লটারির মাধ্যমে করা হয়েছে এই প্রথম। এটার মাধ্যমে জামায়াতের বিজয়ী হয়েছে। কারণ জামায়াতে চেয়েছিল এইভাবে হোক, নিরপেক্ষভাবেই হোক, এই নিয়োগটা নিরপেক্ষভাবে হলে জামাতের জন্য সুবিধা। কারণ জামাত চাচ্ছে আগামী নির্বাচনটা যেন নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে হোক। নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে যদি আগামী নির্বাচন করা হয় তাহলে জামায়াতের বিজয় সুনিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না। জামাত যে নির্বাচনী কৌশলগুলি নিয়েছে, নিয়ে অগ্রসর হচ্ছে, রাজনৈতিক যারা রাজনীতি যারা বিশ্লেষণ করেন, পর্যবেক্ষণ করেন, ওনারা গত এক বছর থেকে জামাতের কৌশলগুলি দেখেছেন, যে কৌশলগুলি বিএনপি বুঝতে পারেনি। বিএনপি বারবার পরাস্ত হয়েছে ওনাদের কৌশলের কাছে। এই ওই কৌশলের একটা অংশই ছিল যে নিরপেক্ষ প্রশাসন করা হোক এবং এর মাধ্যমে নির্বাচন করা হোক। নির্বাচনকালীন যেই প্রশাসনে যারা দায়িত্ব, যেমন পুলিশ প্রশাসনে যারা দায়িত্ব পালন করবেন, গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তাদের উপর। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা তাদের উপর দায়িত্ব থাকবে, অনেক বড় দায়িত্ব, গুরু দায়িত্ব থাকবে পুলিশ প্রশাসনের উপর। যেন এই এসপিরা তখন গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকেন, এসপিরা, থানার ওসিরা। এই নিয়োগগুলি যেন নিরপেক্ষভাবে হয়। জামাতের দাবিও ছিল যেন এই লটারির মাধ্যমে নিয়োগটা দেওয়া হয়। তাই এখানে জামাত জিতে গেছে। জামাত প্রয়োজন হয়েছে নিরপেক্ষ প্রশাসন। আগামী নির্বাচনে জামায়াতের বিজয়ের জন্য যেটা দরকার সেটা হলো নিরপেক্ষ প্রশাসন। এবং জামায়াতের একই সঙ্গে দাবি, যারা ডিসি নিয়োগ দেওয়া হবে, নির্বাচনকালীন ডিসিদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ডিসিরা থাকেন পদাধিকার বলে রিটার্নিং কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব।
এরাই নির্বাচনকে বানচাল করতে পারেন অথবা এর কোনো দল একটা দলের পক্ষে নিয়ে যেতে পারেন, ডিসি এবং এসপি। এটা এই জন্য নির্বাচনকালীন সময় ডিসি এসপি খুবই গুরুত্বপূর্ণ, যেটা বিএনপি অনেকভাবে চেয়েছিল, সরকারের উপর অনেকভাবে অনেক কৌশলে চাপ দিয়ে চেষ্টা করেছিল এবং বিএনপিপন্থী যেসব উপদেষ্টা সরকারে আছেন ওনাদের মাধ্যমে বিএনপি একটা তালিকা দিয়েছিল সরকারকে, যেন এই তালিকা অনুযায়ী ডিসি এসপিদেরকে নিয়োগ দেওয়া হয়, যারা সামনে যাদের অধীনে নির্বাচন হবে, নির্বাচনের সময় যারা ডিসি এসপি হিসেবে দায়িত্বে থাকবেন ওই তালিকার থেকে বিএনপির দেওয়া তালিকার থেকে যেন দেওয়া হয়। কিন্তু সরকার সেটা করেনি, বিএনপির সেই কৌশলে অপকৌশলে পা দেয়নি সরকার। সরকার একেবারে নিরপেক্ষভাবে এসপিদেরকে নিয়োগ দিয়েছে লটারি। এখন বিএনপি কোনো অভিযোগ করতে পারবে না, অন্য কোনো দল অভিযোগ করতে পারবে না। আর যেটা লাভ হলো মূল পুরোপুরি লাভ হলো একশো ভাগ একশো ভাগ উপকৃত হলো, সেটা হলো জামায়াত ইসলামী। কারণ জামায়াত ইসলামী ছাওয়াই হলো নিরপেক্ষ লোক দিয়ে, প্রশাসন দিয়ে, নির্বাচনকালীন যে প্রশাসন থাকবে তারা যেন নিরপেক্ষ থেকে নির্বাচন করে, দায়িত্ব পালন করে, সেখানে যেন নির্বাচন হয় এভাবে। এবং ডিসিদেরকেও একইভাবে জামাতের দাবি লটারির মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং সেটাই হবে। আপনারা লিখে রাখেন, এই ডিসিদেরকেও আগামী এক সপ্তাহের ভিতরে নিয়োগ দেওয়া হবে, তারা নির্বাচন নির্বাচনকালীন সময় দায়িত্ব পালন করবেন, ওই ওটাও লটারির মাধ্যমে জামাতের দাবি অনুযায়ী। দ্বিতীয় যে জয়টা হয়েছে জামাতের, সেটা হচ্ছে গণভোট নিয়ে। গণভোট নিয়ে তো বিএনপি প্রথম থেকে বিরোধিতা করছে যে গণভোট কেন, গণভোট জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা একটা ষড়যন্ত্র। বিএনপি নানা তত্ত্ব নানা তথ্য নিয়ে আসছে, নানা অভিযোগ করে আসছে। এই গত কালকেও তারেক রহমান এই যে আপনার স্কাইপিতে এই যে একটা সম্মেলনে ওখানে উনি বলছেন যে গণভোট কি জন্য, আলু চাষিরা তিন হাজার কোটি টাকা লস দিছে, সরকার তাদের পাশে দাঁড়ায়নি, সরকার তাদেরকে নিয়ে ভাবতেছে না, সরকারের প্রয়োজন সেখানে তাদের পাশে দাঁড়ানো, তারা যে তিন হাজার কোটি টাকা লস দিল, এই আলু চাষিদের পাশে দাঁড়ানো, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। এখন যদি একটা গণভোট করতে যায় তাহলে ওখানে তিন হাজার টাকা তিন হাজার কোটি টাকা নাকি খরচ হবে, রাষ্ট্রের টাকা অপচয় হবে, এটা দিয়ে কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য, আলু চাষিদের পাশে দাঁড়ানোর জন্য। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা এই গণভোটের বিরোধী, কিন্তু ঠিক ওটাও বিজয়ী হলো জামায়াত ইসলামী।
এবং সেটা আরও গভীরভাবে সেটার একটা এই বর্ণনা দিই যে তাদের এটার যে জামাত বিজয়ী হলো এটার তাৎপর্যটা কি এবং জামাত কিভাবে বিজয়ী হলো, গণভোটটার মাধ্যমে জামাত বিজয়ী হয়েছে এভাবে। গণভোটের যেই জুলাই সনদ, গণভোটটা হবে জুলাই সনদের উপর নিয়ে, এবং যে সংস্কারগুলি মূল আছে, সংস্কারগুলি প্রস্তাব দেওয়া হয়েছে, এই এই সংস্কারগুলির উপর গণভোট হবে। গুরুত্বপূর্ণ সংস্কারগুলি যেগুলি জামাত দীর্ঘদিনের দাবি এবং জামাতের সাথে এনসিপি সহ সকল দলের দাবি, শুধু বিএনপি সংস্কার চায়নি, বিএনপি ছাড়া সবাই চেয়েছে। এই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, এটার উপর গণভোট হবে এবং পিআর নিয়ে গণভোট হবে। পিআর, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংস্কার, এই তিনটা নিয়ে গণভোট হবে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ। সেখানেও জামাত বিজয়ী হয়েছে। এবং আজকে আরেকটা ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন, সেটাও বিজয় জামাতের। সেটা হলো নির্বাচনের সময় যেন ব্যালটে যেন বিভ্রান্তি না ছড়ায়, যেহেতু এই নির্বাচনে একসাথে দুইটা ভোট দিবে, একটা জাতীয় নির্বাচনে দিবে, একটা হানা ভোটে দিবে, যেন মানুষ বিভ্রান্ত না হয়, একই ধরনের যেন ব্যালট পেপার না হয়। এই জন্য কৌশলে জামাত সরকারকে দিয়ে এই কাজটা করে নিয়েছে। এটা জামাতের প্রস্তাবে ছিল যে তাহলে আপনারা আলাদা আলাদা ব্যালট দেন, তাহলে যেন মানুষ বিভ্রান্ত না হয়, মানুষ যেন বুঝতে পারে কোনটা হ্যাঁ কোনটা না, আর কোনটা গণভোটের পেপার আর কোনটা নির্বাচনের, জাতীয় নির্বাচনের ব্যালট পেপার, ওটা যেন বিভ্রান্ত না হয়, তাহলে আপনারা আলাদা করে দেন। সরকার সেটা মেনে নিয়েছে এবং আজকে প্রজ্ঞাপন জারি করছে, সরকার থেকেও বলছে এবং নির্বাচন কমিশন থেকেও ঘোষণা দিয়েছে আগামী এই যেটা সামনে গণভোট হবে নির্বাচনের সাথে, গণভোটের জন্য আলাদা ব্যালট এবং জাতীয় নির্বাচনের জন্য আলাদা ব্যালট, গণভোটে গণভোটের ব্যালট হবে রঙিন, একদম স্পষ্ট। সেখানে কিভাবে হা না লেখা থাকবে মানুষ যেন খুব সহজে বুঝতে পারে, গ্রামের মানুষ সহজে বুঝতে পারে, বয়স্করা সহজে বুঝতে পারে এবং যারা কখনোই ভোট দেয়নি তারাও যেন বুঝতে পারে। এভাবে জামাত একটা একটা করে ধীরে ধীরে জামাতের কৌশলী কৌশল দিয়ে ধীরে ধীরে এক একটা জামাতের দাবি আদায় করে নিচ্ছে। আর বিএনপি যে কৌশল নিয়েছে একটা দাবি আদায় করতে পারেনি, কারণ বিএনপির কৌশলের সাথে জনগণও একমত না, বিএনপি যা চাচ্ছে, এবং সরকারও একমত না, রাজনৈতিক দলগুলো একমত না, বিএনপি ব্যতীত তাদের চাওয়ার সাথে কেউই একমত না। এখন পর্যন্ত বিএনপি একটা দাবি আদায় করতে পারেনি সরকার থেকে।
অনেকে হয়তো বলবেন যে নির্বাচনটা দাবি করে আদায় করে তো নিয়েছে, নির্বাচন এমনিতেও ফেব্রুয়ারিতেই হতো, নির্বাচন এমনিতেই ফেব্রুয়ারিতে হতো, এটা বিএনপি আদায় করেই নেয়নি। বিএনপি ফেব্রুয়ারির নির্বাচন বিএনপির ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিতে বিএনপির দাবি ছাড়াই। বিএনপি যত দাবি করেছে কোনো দাবি যৌক্তিক ছিল না, বিএনপি বাস্তবতা মেনে কোনো দাবি করেনি। বিএনপিতে এমন কোনো ক্যারিশম্যাটিক পলিটিশিয়ান নেই এবং জানু কোনো পলিটিশিয়ান নেই যারা এই কি দাবি করবে সরকারের কাছে এবং সেটা জনগণের প্রতিক্রিয়া কি হবে সেগুলি ভেবে দাবি দাওয়া দিবে। যেগুলি দিয়েছে অত্যন্ত অজনপ্রিয় দাবি দিয়েছে, এজন্য এগুলি সরকারও মেনে নেয়নি এবং জনগণের কাছে এগুলি সমালোচিত হয়েছে। এগুলি সকল মহলে সমালোচিত হয়েছে বিএনপির এসব দাবি দাওয়া নিয়ে। গত ষোলো মাসে বিএনপি যত দাবি করেছে, বিএনপি তো প্রথম দাবি করেছে পাঁচই আগস্টের পরে দাবি করেছে আগামী তিন মাসের ভিতরে নির্বাচন দিতে হবে। যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ ছিল, পুলিশ প্রশাসন নেই, আমাদের দেশের প্রশাসন পালিয়ে গেছে, যেখানে সচিব অনেক সচিব পালিয়ে গেছে, ডিসি বা পুলিশের তো সিরিয়ালে উপরে সিরিয়াল তো নব্বই ভাগ কর্মকর্তাই পালিয়ে গেছে। কাকে দিয়ে আপনি নির্বাচন করবেন? এই যে তিন মাসে মাথায় নির্বাচন চাইলো, কে নির্বাচনটা করবে? এই নির্বাচন করার জন্য তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকতে হবে, সুষ্ঠু একটা পরিবেশ থাকতে হবে। তখন কি পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল? যেখানে পুলিশ প্রশাসন নাই, যেখানে সেনাবাহিনী সিনিয়র কয়েকজন অফিসার পালিয়ে গেছে। আমাদের বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি, এটা একমাত্র একবার ঘটছে, এটা চব্বিশ সালে পাঁচই আগস্ট, তখন বিএনপি চেয়েছে। বিএনপির রাজনীতির গভীরতা বুঝেন কেন বিএনপি বারবার হেরে যায় এবং বিএনপি আগামী নির্বাচনে নিশ্চিত হেরবে, নিশ্চিত আগামী নির্বাচনে বিএনপি হেরে যাবে এবং জামায়াত ইসলামী জিতবে ইনশাআল্লাহ। আপনারা লিখে রাখতে পারেন, বিএনপির আগামীর কৌশলও খারাপ। বিএনপি যে এতদিন যে কৌশলগুলি করছে, ভুলগুলি করছে, তা শুধরাই নেয়নি বিএনপি। বিএনপি শুধু ভুলের পর ভুল করেই যাচ্ছে। এই জন্য বিএনপি আগামী নির্বাচনে জিততে পারবে না। এত ভুল করে কোনো রাজনৈতিক দল জিততে পারে না। জিতার জন্য ভিন্ন কৌশল, আরও সুন্দর কৌশল লাগে, জনবান্ধব গণবান্ধব কৌশল লাগে, যেগুলি সাধারণ জনগণ খুব পছন্দ করবেন। বিএনপি সেই কৌশলগুলি নিতে পারেনি, সেই দাবি দাওয়াগুলো করতে পারেনি, যার কারণে জনসমর্থনও পায়নি, রাজনৈতিক দলগুলোরও সমর্থন পায়নি, সরকারেরও সমর্থন পায়নি। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।